একদিন ফোন দিছে বিয়া করতেছি এদিনকে, মনে করে কে বলে বিয়া করে এনে খারাইছি খামার বাড়ির ভিতরে, প্রাইভেট কার থেকে নামই নাই। হ্যাঁ খারাইছি, আর ফু ফোন দিছে আল্লাহের মায়।
আসলে এক্সপ্রেশন ভালো লাগে।
ফোন জানিস কি কয়? কয় বাবা আঙ্গু মেয়ে আঙ্গু দিয়া দেও। আমি বললাম দেখেন বুবু আমার তো আপনি আমার কথা রাগ করা হারেন, আমি কেবল বিয়া করছি তিরিশ হাজার টাকা, আমার তিরিশটা দিন রাখ পার দেন তারপরে দিয়ে দেন। হে যে হে যে এই দিন ফোন কার চাল তে আমার টের পুরানি নাই,
তিরিশটা
এখন নিয়ে যান গা, টেয়ার পুরানি নাই তাহলে।
পুরানি নাই, বেয়া বা ফিরাই দাও তুমি। কেমন বিয়া করছি তিরিশটা দিন নাই কেন?
শুকাই যাবো রোদের মধ্যে ওজনে দিন
তাই তো খারাপ কথা কই নাই লাতো। তুমি যখন একটা মেয়ে নিয়ে যাবা কেনা তখন তোমার ওই মেয়েটা কিন্তু তোমার পক্ষেই থাকতো, দুই তিন মাস এক বছর তোমার পক্ষেই থাকতো।
হ্যাঁ, তোমার পক্ষে থাকবো। হুম, খুব পক্ষে। তোমার তারা বুঝি না, তোমার তার কাছে তুমি আমার কাছে মধু অন্ধের মতো
কারণে
আমার।
বিশ্বাস।
ও মধুর মতো ছিল নাকি আমার মুখের কথা, তিলে তিলে সেই কথা হয়েছে।
ভিতরে ই ঢুকছে না শুকাই যাবো। দেখেন আন্টি, মাত্র বিয়া করছি তিরিশ হাজার টাকা দিয়ে,
গান কি সাড়ে বারোতে গেলে নাকি?
না
তিরিশটা দিন থাকবার দেন,
তারপরে দিন
হ্যাঁ এবার গেছিলাম।
তিরিশটা দিন থাকবার দেন, পার ডে এক হাজার করে।
আরাম দেখেন আন্টি, বিয়ার মধ্যে মানুষে খরচ করে বিশ হাজার পঁচিশ হাজার, আমি এক লাখ টাকা খরচ করে ফেলাইছি।
আমার একশো দিন থাকবার দেন।
একশো দিন না,
সারাদিন থাকবা কেন?
আমার একটা সপ্তাহ থাকবার দেন,
এক সপ্তাহ কি করবি? জাল করবি?
এক সপ্তাহ জাল বাইর করে এক সপ্তাহ ডিসমিস হয়ে যাবো।
হুম, এক সপ্তাহ খালি,
আর আর একদিন জানিস কার গেছিলাম, নুপুরের হলো উকিল বুইনে রে
এক সপ্তাহ খালি
একটা সপ্তাহ থাকবার দেন, একটা সপ্তাহ।
বাইপাস রইছি, বাইপাস আলিফ ভাইয়ের গাড়িতে, আলিফ ভাইয়ের গাড়ি নষ্ট হয়েছে, বউ নিয়েছে আলিফ ভাই আমার টিয়া দিছিল আমার তিরিশ হাজার,
যে কটা তুললে তিরিশটা দিন পার ডে এক হাজার করে, পার ডে এক হাজার করে তিরিশটা দিন না, এর থেকে তো এটাই তো বুঝা হয়নি।
আলিফ ভাই না দেখা করবো। হ্যাঁ
তিরিশটা দিন থাকবার দেন কি
আলিফ ভাই আমার বউ দেখবো, দেখে নাই বন্ধু।
আর আমি সাত দিন গেছি।
বাইপাস আইছি, বাইপাস থেকে রাবনা বাইপাসের গাড়ি এলো ই করবো, রং করাবো গেছি।
বিয়া টিয়া করবো না পলায় মালাইয়া
যাওয়ার নগে নগে না আর আমার নাম্বারে কল দিছে আর বইনে, কল দা কয় তুই কনে? কয় বাইপাস।
হইলি হ্যাঁ, না হইলি না।
নুপুর কইছে বাইপাস সত্যি কথা কইতেছে তো লাউড স্পিকার এই কাউসার আমার নগে, কাউসার আসিফ আমার নগে, কয় আমি বাইপাস। কয় যে বাইপাস কি করস? কয় ভাই খারাই রইছি। কয় কোন বাইপাস? কয় টাঙ্গাইল বাইপাস। কয় তোর বগলে কেউ আছে? আমি কইছি কোবা না। হুম তো সরল মনে কইছেন না। ওরা জানিস কি কয়? কয় যে তাহলে নুপুর এক কাম করো, তুমি যে কোনো একখান থেকে যায় রিক্সা বা কোনো গাড়ি রিজার্ভ করে না তুমি আয় বলো। আল্লাহর কসম।